আমরা এখন স্মৃতিসৌধের একদম কাছে আছি। এখানে এসে হেলিকপ্টার নামে আমি নিষেধ করছি না, কারণ এখানে তাদের সংখ্যাটাই বেশি। এখানে আন্তর্জাতিক বিখ্যাত লোকেরা গাছ রোপণ করেছে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো আমি রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক।
তো বাসা থেকে বেরিয়ে অটো নিয়ে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের বাসা থেকে নবীনগর একদম কাছে, বাসে করে 40 মিনিটের ব্যবধানে আমরা নবীনগর পৌঁছে যাই।
তো বন্ধুরা, আমরা নবীনগরের উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম।
তো যারা যারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে স্মৃতিসৌধে আসবেন তাদের জন্য আসার ব্যবস্থাটা বলে দেই। ঢাকা থেকে স্মৃতিসৌধে যাওয়ার জন্য বিআরটিসি বাস সার্ভিস রয়েছে। বিআরটিসি বাস দিয়ে ঢাকার মতিঝিল, গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, আসাদগেট, শ্যামলী, গাবতলী থেকে স্মৃতিসৌধ দেখতে যেতে পারবেন। মিরপুর 12 থেকে তিতাস পরিবহন মিরপুর 10, মিরপুর 1, গাবতলী হয়ে স্মৃতিসৌধের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়াও মতিঝিল, গুলিস্তান থেকে বেশ কিছু বাসে করে নবীনগর পর্যন্ত গিয়ে সেখান থেকে সহজে স্মৃতিসৌধ দেখতে পারবেন।
তো বন্ধুরা, অবশেষে আমরা নবীনগর এসে নামলাম। তো বন্ধুরা, অবশেষে আমরা নবীনগরে যে এখানে এসে পৌঁছালাম। তো এটা হচ্ছে ভিআইপি গেট, যার ফলে আমরা এখানে এখন ঢুকতে পারছি না। তো এটা সাইডে আরেকটি গেট আছে, ওইখান দিয়ে আমরা এখন ঢুকবো। চলো ওই দিক দিয়ে যাওয়া যাক। কিন্তু এটার পাশ দিয়ে একটি জনসাধারণের যাওয়ার গেট রয়েছে, সেদিক দিয়ে আমরা এখন যাব। তো বন্ধুরা, এই যে এদিক দিয়ে হচ্ছে জনসাধারণের যাওয়ার গেট। তো চলো ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা ভিতরে এসে পড়েছি। তো এখন পুরোটা স্মৃতিসৌধ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমরা এই যে স্মৃতিসৌধের কাছে এসে পড়েছি। এখন স্মৃতিসৌধের এখান থেকে একদম কাছ থেকে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আছি আমরা স্মৃতিসৌধ।
তো বন্ধুরা, আমরা স্মৃতিসৌধের এখানে এসেছি। তো আমি দেখতে পেলাম যে অনেকে জুতা পরে উপরে উঠছে, যেটি ঠিক নয়। তো আমিও বেল সহ জুতা পরে এসেছি, যার ফলে উপরে উঠতে পারছি না। তো আপনারা যারা আসবেন দূর থেকে, তাই বীরশ্রেষ্ঠদের শ্রদ্ধার কথা চিন্তা করে হলেও উপরে আপনারা জুতা পরে উঠবেন না। তো অনেকে দেখছি, কিন্তু আমি নিষেধ করছি না, কারণ এখানে তাদের সংখ্যাটাই বেশি। তো বন্ধুরা, এই স্মৃতিসৌধ নির্মিত হয়েছে 1971 সালে সকল বীর মুক্তিযোদ্ধাদের স্মৃতির স্মরণে। স্থপতি সৈয়দ মাইনুল হোসেনের নকশায় 1982 সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। এই স্মৃতিসৌধটি 44 হেক্টর জায়গা নিয়ে স্থাপন করা হয়। এই স্মৃতিসৌধটির উচ্চতা 150 ফুট। তো বন্ধুরা, এই যে এই স্মৃতিসৌধটির পাশে এরকম গাছ এবং ঠান্ডা একটি জায়গা আছে। তো ওদিকে অনেক রোদ, যার ফলে আমরা এদিকে একটু বসার জন্য আসলাম। তো বন্ধুরা, একটি সুন্দর ঠান্ডা জায়গায় এসে বসলাম। এই স্মৃতিসৌধে অনেকে ঘুরতে আসে, কিন্তু এটার ইতিহাস সম্পর্কে জানে না, এমনকি যে কয়েকটি স্তম্ভগুলো কি কি নির্দেশ করে সেগুলোও জানে না। তো আজকে আমি তোমাদের সামনে সেগুলো বলতে যাচ্ছি যে কি কি কারণে এই স্মৃতিসৌধটির এরকম ডিজাইন করা হয়েছে। একটি স্তম্ভ 1952 সালের ভাষা আন্দোলনকে নির্দেশ করে। একটি স্তম্ভ 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচনকে নির্দেশ করে। একটি স্তম্ভ নির্দেশ করে 1956 সালের শাসনতন্ত্র আন্দোলন। একটি স্তম্ভ নির্দেশ করে 1962 সালের শিক্ষা আন্দোলনের। একটি স্তম্ভ নির্দেশ করে 1966 সালের 6 দফা আন্দোলনের। একটি স্তম্ভ নির্দেশ করে 1969-এর গণ অভ্যুত্থানের এবং সর্বশেষ একটি স্তম্ভ নির্দেশ করে 1971 সালের মহামুক্তিযুদ্ধের। তো বন্ধুরা, অনেকেই আমরা স্মৃতিসৌধে ঘুরতে আসি, কিন্তু স্মৃতিসৌধের এই ইতিহাসগুলো সম্পর্কে জানি না। তো বাঙালি হিসেবে আমাদেরকে এই ইতিহাস সম্পর্কে জানা উচিত, যেহেতু অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। তো তাদেরই আমরা স্বল্প আকারে বলতে গেলে স্মৃতিসৌধ বানিয়ে তাদেরকে শ্রদ্ধা দিচ্ছি, কিন্তু তাদের শ্রদ্ধার কোনো শেষ হয় না।
তো বন্ধুরা, স্মৃতিসৌধের পাশাপাশি এখানে আরো কিছু জিনিস আছে, চলো সেগুলো তোমাদেরকে ঘুরে দেখানো যাক।
তো বন্ধুরা, এটি হচ্ছে স্মৃতিসৌধের মুক্ত মঞ্চ। স্মৃতিসৌধে যদি কোনো মঞ্চের অনুষ্ঠান অথবা কোনো কনসার্ট জাতীয় অনুষ্ঠান হয় তাহলে সবকিছু এই মঞ্চের উপর করা হয়।
তো বন্ধুরা, স্মৃতিসৌধের পাশাপাশি এখানে পাক বাহিনীর নির্যাতনের কিছু নিদর্শন রয়েছে, যার মধ্যে গণকবর এবং বধ্যভূমি রয়েছে। এই যে এগুলো হচ্ছে তার নিদর্শন। তো পাক বাহিনীরা যে কি নির্যাতন করেছিল তখন, তার কিছু নিদর্শনই এখানে আমরা তা দেখতে পাই। এই যে এখানে এরকম অনেক রয়েছে যেগুলো অজ্ঞাতনামা, মানে তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি, তারা মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। তো বিকেল যত বাড়ছে তত মানুষের আগমন বৃদ্ধি পাচ্ছে। তো এখন বাজে 5টা বাজতে আরো 10 মিনিট বাকি। তো আমার জানার মতো 5:30টার মধ্যে এখানকার গেট বন্ধ করে দেয়। তো এখনো মানুষ আসছে ঘোরার জন্য অনেক দূর দূরান্ত থেকে। বন্ধুরা, স্মৃতিসৌধটা অনেকখানি জায়গা জুড়ে। তো এখানে মানে স্মৃতিসৌধের আশেপাশে ঘুরে মানুষ চলে যায়, কিন্তু ওই যে এখানে দেখতে পাচ্ছ অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা আরেকটি সুন্দর জায়গায় চলে আসলাম। তো এরকম অনেক জায়গা আছে স্মৃতিসৌধে ঘোরার জন্য। আপনারা আসলে শুধু স্মৃতিসৌধে ঘুরে যাবেন না, এই যে এগুলো ঘুরে দেখবেন। এই যে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে স্মৃতিসৌধটা। তো বন্ধুরা, এটা হচ্ছে মূলত এখানে এসে হেলিকপ্টার নামে, যখন কোনো বড় মন্ত্রীরা আসে তখন এখানে হেলিকপ্টার এসে নামে। তো এই জায়গাটা দেখো কত সুন্দর, এখানেও মানুষ ঘুরতে আসছে। এখান থেকে ওই যে স্মৃতিসৌধটা দেখা যাচ্ছে। তো যেহেতু স্মৃতিসৌধটা অনেক উঁচু, 150 ফুট লম্বা, যার ফলে অনেক দূর পর্যন্ত গেলেও এই স্মৃতিসৌধটা দেখা যায়। তো বন্ধুরা, যারা স্মৃতিসৌধতে আসবেন, অনেকেই যারা দূর থেকে আসেন তারা এই জায়গাটা মানে পুরোটা ঘুরে বুঝতে পারেন না। তো ভিডিওর মাধ্যমে আমি বলে দিচ্ছি যে আপনারা স্মৃতিসৌধে আসলে যে চারপাশে এদিক দিয়ে ঘুরে দেখবেন, যেহেতু 44 হেক্টর জায়গা জুড়ে, তো কম নয়। তো বন্ধুরা, এখানে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে এখানে আন্তর্জাতিক বিখ্যাত লোকেরা এখানে এসে যে গাছ রোপণ করেছে তার কিছু ফলক এখানে দেওয়া আছে। যেমন এই গাছটি লাগিয়েছে নেপালের মহামান্য রাষ্ট্রপতি। তো এরকম অনেক গাছ যে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এই সকল গাছ বিদেশের সকল বিখ্যাত লোকেরা এসে এখানে লাগিয়েছেন। তো স্মৃতিসৌধে এরকম ঘোরার অনেক জায়গা আছে।
তো বন্ধুরা, অনেকেই আসেন দূর থেকে আসেন যে নবীনগর স্মৃতিসৌধটা ঘুরে আসি, কিন্তু এখানে আসলে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে সেটা জানেন না। তো মেইনলি এই নবীনগর স্মৃতিসৌধের অপোজিটে রয়েছে সেনা শপিং কমপ্লেক্স, যার মধ্যে অনেক ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে। তো আপনারা চাইলে সেখান থেকে আপনাদের দুপুরে লাঞ্চটা কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, আরেকটা জিনিস রয়েছে যে এই স্মৃতিসৌধে ঢুকতে এখানে কি কোনো এন্ট্রি টিকিট লাগে নাকি? আসল কথা এটা হচ্ছে একটি সরকারি জায়গা, যার ফলে এখানে কোনো এন্ট্রি টিকিট লাগে না। তো অনেকে এরকম বিভ্রান্তির নিউজ দেয় যে সেখানে ঢুকতে টাকা লাগে বা অনেক কিছু এন্ট্রি ফি লাগে, কিন্তু সেখানে আসলে এন্ট্রি টিকিট লাগে না। তো বন্ধুরা, ওই যে ওইখান দিয়ে মাইকিং করা শুরু করে দিয়েছে, যেটা আমি তোমাদেরকে ভিডিওর প্রথমে বলেছিলাম যে 5টা পর্যন্ত এখানে জনসাধারণের প্রবেশ রয়েছে। তো যেহেতু 5টার এখন বেশি বাজে, 5টা 10, তো 5:30টার মধ্যে মেবি সবকিছু ওরা ক্লিয়ার করে দেবে। তো এখন থেকে মাইকিং করা শুরু করে দিয়েছে। তো যারা আসবেন তারা মেনলি এটা মাথায় রেখে আসবেন যে 5টার আগে আমাকে এখান থেকে বের হতে হবে, কারণ 5টার পরে এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ। তো বন্ধুরা, আমিও এখন বাড়ির দিকে রওনা হব। আজকে অনেক ঘোরাঘুরি করলাম এবং এই রোদে পুড়ে তোমাদেরকে এই স্মৃতিসৌধটা ঘুরিয়ে দেখালাম। যারা দেশের আসো, দেশের বাইরে আসো, তো সবাই ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ধন্যবাদ।